নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। Pigeon lover two point eight point one nine. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলো আবার চলে এলাম আমার বাড়ির ছাদে। তো পায়রা মুরগির ঘরে সব আছে, আর এখানে আমি নিয়ে চলে এসেছি জল খাবার আরে সব দেবো বলে। এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো আজকে এবার এদেরও সব খাবার খিদে পেয়ে গিয়েছে, বাচ্চারাও সব অনেকক্ষণ ধরে খাবার জন্য ছটফট করছে। তো আজকে তাড়াতাড়ি এদের জল খাবার দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো ভেতরে যাওয়ার আগে আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে খাবার আছে। এই যে ডিবেটা, এটা খাবার মিক্স করে দিয়েছি, আর জল আছে এখানে এইগুলোই, আর ওইটা আছে ওদের যে বাস্কগুলো আছে জলের, ওগুলো ধোয়ার জন্য ওই জলটা। তো চলো এইগুলো নিয়ে সব ভেতরে যাই, গিয়ে ওদের জল খাবারটা দিই পরিষ্কার করে। তো চলো, তো এই যে ঘরের ভেতরে চলে এলাম। আগে ওই ঘরটাই খেতে দেবো, এদেরকে পরে দেবো। আর আজ একটা সুখবর আছে, সাটিন আবার ডিম দিয়ে দিয়েছে, সাটিন আবার ডিম দিয়ে দিয়েছে। আর আগে এই ঘরটায় আসবো, তো এই ঘরটায়, কারণ এরা সব খাওয়ার জন্য খুব ছটফট করছে, তো এদেরকে আগে খাবার দিই, তারপর ওদেরকে দেবো। তো চলো আর একটু খাবারগুলো দিয়ে দিই। আজকে কিংয়ের বাচ্চাগুলোকে বাইরে বের করে তোমাদেরকে দেখাবো। দেখো এইভাবে না ভালো করে এই জলটাই ধুয়ে নিতে হবে সব বাস্কগুলো। আর এই জলের বোতল আছে, বোতল দিয়েই ভেতরে জল দিয়ে দেবো, বাইরে দিয়ে জল দেবো না। বাইরে দিয়ে জল দিলে ভেতরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
মিক্স খাবারটা দিয়ে দিই। আর আজকে তোমাদের আমি এদের বাচ্চাগুলোকে বের করে দেখাবো। তো এখন না, এখন আমি এদের খাবারগুলো দিয়ে দিই, তারপরে দেখাবো। তো চলো এবার এদের খাবারগুলো দিয়ে দিই। সিরাজের ঘরে খাবার আছে, খুব একটা দিতে লাগবে না। এই মারামারি করিস নি, তোরা খেয়ে নে চুপচাপ। আরে জল আরে পড়ে যাচ্ছে, খেয়ে নে। এদের জলের বাস্কটা ভালো করে পরিষ্কার করে দিই। জলের বাস্ক সবাইয়েরই প্রতিদিনের প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে, দরকার হলে প্রতিদিনে দুবার করে পরিষ্কার করতে হবে, একবার সকালে একবার বিকেলে। সব থেকে বেশি জীবাণু আসে জল দিয়ে। আর যে কোনো খাবার দেওয়ার আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপর এদেরকে আমি দিই। এদের অল্প করে দুটো দিয়ে দেবো, কারণ এদের খাবার আছে। আর ওদিকে লক্ষার ঘরেও খাবার নেই, তো সেও খুব চেল্লাচ্ছে বাচ্চাটা। তো তাড়াতাড়ি এদেরকে দিয়ে তারপর ওদেরকে দিয়ে দেবো। আর এই ঘরটায় কেন তাড়াতাড়ি আসলাম, তো কিংগুলো খুব চেল্লাচ্ছিল, সেই জন্য এই ঘরটায় তাড়াতাড়ি চলে এলাম। এই তোরা এত ছড়াচ্ছিস কেন? এরা এত পরিমাণ খাবার ছড়ায় কি বলবো।
কম খাবার ছোড়া, খা বেশি। তো চলো ওই ঘরটায় যাওয়া যাক, ওই ঘরে দিয়ে তারপর আবার এদের বাইরে দেবো। এখনো মুরগিগুলোও খেতে দিতে বাকি আছে। মুরগিগুলো দেখুন লক্ষাগুলো কিভাবে ছটফট করছে খাওয়ার জন্য। দেখুন কালকে তো বাচ্চাটা ওইদিকে ছিল, দেখানো হয় না ভালো করে। এই যে দেখুন বাচ্চাটা। আর এই যে খাবার জল দেয়া হয়ে গিয়েছে, তো সবাইকেই এইভাবে দিয়ে দিয়েছি সবাইকে। আর নিচে পটারের ঘরটাই দেবো, পটারের খাবারটা আছে, খালি জলটা চেঞ্জ করে দেবো। আর সাটিনদের ঘরটাই দিতে হবে। তো চলো এদের দুজনকেও দিয়ে দিই। আর যা গরম পড়েছে আজকে, এদের চানের জলটাও দিতে হবে। পরিষ্কার করে নিলাম। দিতে না দিতেই কিংটাকে তার মা বাবা খাওয়ানো ধরে নিয়েছে। একটু গিয়ে দেখা।
আর এখানে লক্ষাটাও খাওয়ানো ধরে নিয়েছে। তো সব এরা খাওয়ার জন্য ছটফট করছিল, আজকে একটু বেলা হয়ে গেছে আসতে। তো দেখুন, যদি এই খাবার দেওয়ার সময় তো একা ভিডিওটা হয় না, না হলে ভালো করে আপনাদের দেখিয়ে করতাম। যাই হোক, এই যে দেখুন, যেটা বলছিলাম সেখানে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না। তো সে ডিমটা ভেতরে ঢুকিয়ে নিল, ওখানে ডিম দিয়ে দিয়েছে এখন একটা। আর এদেরও বাচ্চা এই যে এইখানে আছে। তো চলো এবার বাইরে ওদেরকে খাবার দিয়ে দিই, চলো। তো এদের কাছেও চলে এলাম, এদেরটাও এই পরিষ্কার করে খাবার দিয়ে দেবো। সবাই এখানে আছে। এই ঘরটা একটু অন্ধকার, যার জন্যে লাইটের একটু প্রবলেম হয়। তো চলো এদেরকেও জল খাবারটা দিয়ে দিই। এদেরও এই ড্রামটা ভালো করে ধুয়ে নেবো ওই জলে। জল দেওয়ার সাথে সাথেই জল খেতে চলে এসছে।
যদিও এদের খাবারটা একটু কম হয়ে গেল, আবার একটু পরে এসে দিয়ে যাব। তো চলো এখন যাই, আবার ওদেরকে এখন খাবার দিই মুরগিগুলোকে, তারপর যখন চানের জল দিতে আসবো আবার তোমাদের সাথে এই ঘরে দেখা হবে। তো চলো দেখো এই যে এই হচ্ছে খাবার, এদেরও মাখিয়ে নিয়েছি, আর এদেরকেও দিয়ে দেবো আর ওদেরকেও দিয়ে দেবো। আজকে ওই মুরগিগুলোকেও তোমাদের দেখাবো ওখানে কি কি আছে। আগে এদেরকে দিয়ে দিই, তারপর ওদেরকে দেখাচ্ছি। আয় এদিকে আয়, এনে এনে ঢুকি, এদেরকে দিয়ে দিই। চ চ চ ভেতরে চ। এনে এখানে সব অস্ট্রেলিয়া আছে। তো চলো এরা খেয়ে নিক, বাইরে যাই, তারপরে এসে ওদেরকে জল দেবো চানের জন্যে, তখন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা চলে এলাম আবার জল আর নিয়ে। তো আজকে দেবো এদের পটাশ জল, পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের জল। আজকে পটাশিয়াম দিয়ে এদের চান করাবো। এই হচ্ছে পটাশিয়ামের প্যাকেট। তো পটাশিয়াম দিয়ে চান করালে কি হয়, পাখিদের গায়ে যে পোকা থাকে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো বা আরও যে সমস্ত পোকাগুলো থাকে সেগুলো দূর হয়ে যায় এবং ওদের এর ফলে সাইড এফেক্ট কিচ্ছু হয় না, যদিও খেয়ে নিলেও। আর বেশি পরিমাণ খেলে তো একটু হয়, তো খুব বড় কিছু ক্ষতি হয় না, আর এটা খুবই উপকার। তো চলো এটা দিচ্ছি, আপনারা দেখুন।
এর আগেও আমি এটা ব্যবহার করেছি, তো কাটা আছে প্যাকেট, দেখতেই পাচ্ছেন। আপনারাই এক চামচের মতন দেবেন, এইটাই যথেষ্ট। আর খুব বেশি পরিমাণ যদি গায়ে পোকা হয় তাহলে সেক্ষেত্রে এইটাকে প্রায় দেড় দু চামচের মতন দিয়ে দেবেন। দিয়ে আবার একে ভালো করে প্যাকিং করে রেখে দেবেন, কারণ এগুলো বেশি হাওয়ারে খেলে ভালো নয়। তো একে ভালো করে প্যাকিং করে রেখে দেবেন। আর এটা পাবেন যে কোনো ফার্মেসিতে, যেখানে মানুষের ওষুধ আরে পাওয়া যায়, ওখানেও আপনারা পেয়ে যাবেন ওই সব ফার্মেসিতে। এখানে আমি লিটার সাতেকের মতন জল দেব। দেখুন সাত আট লিটারের মতন জল দিয়ে দিয়েছি, তো এটা ওদেরকে দিয়ে দেবো। দেখুন এদের এই পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো ভেতরে একটা ইট দেওয়া আছে, যার জন্য ওইটা বুদবুদ করছে। এই কেমিক্যালের জন্য নয়, অর্থাৎ পটাশিয়ামের জন্য নয়, ভেতরে ইট দেওয়া আছে যাতে ওরা ভালো করে বসে চান করতে পারে। আর এই যে সব আছে, আর যেগুলো খাঁচায় আছে এদের সব এক্ষুনি আমি ছেড়ে দেব, যাতে এরা ভালো করে চানটা করে নেয়। সব এখানে আছে। তো চলো এদেরকে ছেড়ে দিই, তারপর দেখা হচ্ছে।
তো এই ঘরের সমস্ত গেট খুলে দিয়েছি, এই এক এক করে বেরোনো শুরু করে দিয়েছে। সিরাজ দুটো প্রথমে বেরিয়েছে। কিংগুলো সহজে চান করতে চায় না, দেশিটাও বেরিয়ে আসছে। আর কিংগুলো সহজে চান করতে চায় না তো। আর এদিকে তো এরা আছে। তো চলো আগে কিং এবার এই ঘরটায় ছেড়ে দিই এদেরকে। দেখো এই ঘরে গেট খুলে দিয়েছি, আর ডিমটা হালকা দেখো সাটিনের বোঝা যাচ্ছে। তো এই গেটটা খুলতে এসে দেখলাম ভালো করে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো হালকা সাটিনের ডিমটা বোঝা যাচ্ছে, ওই হচ্ছে ডিম। সাটিন আবার ওখানে ডিম দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আর একটা সাটিন। সাটিনের কোয়ালিটিটা খুব সুন্দর, কোনো মিস মার্কিং নেই, পেছনের কুড়িও খুব সুন্দর। আর এই হচ্ছে ওদের বাচ্চা, বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গিয়েছে। আর ওপরে হাই যে আমার লক্ষা দুটো আছে, সকালে তো বাচ্চাটাকে দেখালাম। ওপরে লক্ষা দুটো আর লাভবে বলে রেডি হয়ে আছে, ওরাও লাভুক, চান করুক। ওরাও আবার খুব শিগগিরির মধ্যেই ডিম দিয়ে দেবে, ওরাও দিয়ে দেবে। আর এখানে যে সিরাজ জোড়টা আছে এরাও খুব শিগগিরির মধ্যে ডিম দিয়ে দেবে। আর কিংটাকে তো বড় খাঁচা দিলে ওরা ডিম দিয়েই দিত, ওদেরকে দিইনি আমি সেরকম বড় খাঁচা। তো চলো ওদিকে ওরা চান করুক আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের জন্য দেখো কিংয়ের কাছে যে বাচ্চা দুটো ছিল সেই দুটো বার করেছি। তো দেখো এদের কালারটা কিরকম হয়েছে দেখো। আর এই হচ্ছে একটা, কেমন হয়েছে বাচ্চাগুলো একটু জানাবেন কমেন্ট করে। এই হচ্ছে এদের কালারটা। তো চলো এদেরকে ভেতরে ঢুক করানো যাক, এখনো তো কেউ চান করতে আসেনি, তো দেখা যাক। চলো সব এদেরকে আবার ভেতরে করে দিয়েছি, তো ওরা চলে গেছে। তো এরাও থাক, আর বাইরে এদেরও চানের জল থাক, সব এখন গেট খোলা থাক। আমিও এখন যাই।
এরা চান করুক, আবার একটু পরে আসবো। চলো। তো বন্ধুরা, আজকে কেউ না চান করার জন্যে আজকে ভিডিওটা এখানেই স্টপ করে দিলাম, কারণ চান করে না আর দেখাবার কিছু নেই। হয়তো চান করালে আর কিছুক্ষণ ভিডিওটা বাড়তো। তো চলো, যেহেতু চান করে নে, আজকে এখানেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখো, বলতে বলতে বাইরে বৃষ্টি চলে এসেছে। বাইরের ওয়েদারটা দেখো, বাইরে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ হয়তো বৃষ্টি পড়ছে, ওয়েদার এই যে। তো আর জলও ওদের রাখবো না, কারণ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তো এদের আমি বন্ধ করে দিই ঘর, আর যে যেমন ছিল সব ঢুকিয়ে দিই। চান তো আর করলো না, কিছু দেখানোর নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো, টাটা।